নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। ভাদ্র মাস চলছে। ভাদ্র মাস ও তাল একে অন্যের পরিপূরক। আজ আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি ভাদ্র মাসের ওপর লেখা স্বরচিত কবিতা তালে-ভাদরে। কবিতাটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে নেবেন। তাহলে শুরু করা যাক আজকের কবিতা তালে-ভাদরে।
আকাশ জুড়ে রোদের খেলা, মা ঠাম্মা বিছন ঘাসে, সোঁদা কাপড়ের মেলা, রোদের তেজে ভাদ্র মাসে চলে জীবনের খেলা।
খুকু যখন ঘুমের দেশে স্বপন দেখে হাসে, তাল পাখাটি মায়ের হাতে নাচে খুকুর পাশে। তাল পুকুরে ছেলেরা করে খেলা, ঘোষ বসেদের পোলা, তাল গাছেতে উঠছে তেড়ে কাজীর বড় খোকা। হাট বসেছে বিশুদবারে, তাল নামলো ঘাটে, লালু ভুলু মাথায় তোলে ঝুড়ি সারে সারে। সোনা ময়রা হাটে তালে তালে সাজে, গাঁয়ের বুড়ো জটলা করে ভাজে খবরের চপ। তালের গন্ধে মন মানে না, মুখ চলে চটপট। তাল তাল আর তালের দিন, ভিজিয়ে তাল ছাড়িয়ে খোসা, এলো নন্দের জন্মদিন। ঝুড়িতে ঘষে বের করো রস, দেখে ভরে যায় মন, জিভ করে টস টস। তাল দিয়ে করো ক্ষীর ও বড়া, ছড়াবে সুগন্ধ, ছুটে আসবে পাড়া। নরম গরম তালের বড়া মুখে দিলেই যায় গলে, ছেলেবেলা পড়ে যায় মনে, ঢলে পড়ি স্মৃতির কোলে। বড়ার পাশে তালের ক্ষীর, খাওয়ার জন্য জমবে ভিড়, সবাই পাবে সবাই খাবে সকাল কিংবা রাতে। দিন গড়ালো রাত পোহালো, এসে গেল এসে গেল সংক্রান্তি ভাদর। ওই দেখা যায় মাঠে ঘাটে কাশফুলের চাদর, নীল আকাশে সাদা শাড়ি কুচি মেঘের ওড়না, উড়ছে ঘুড়ি আঁকি বাঁকি, ভোকাট্টা উঠছে হাঁকি, বিশ্বকর্মার আজ দিন না। বউ মেয়েরা মেতে ওঠে অরন্ধনের পুজোয় জোটে, হেসে নেতে উনোন পূজো, সকল প্রথা চলছে আজও। পাল পাড়াতে বেজেছে শঙ্খ, নদী অঙ্গের পলি হলো ভঙ্গ, বিগত বিসর্জনের কাঠের এক চালা, কুমোরের হাতে নরম মাটির ডেলা। দেবীর পরিবার অপেক্ষারত, নতুন জীবন ওই আগত।
দেবী দুর্গার আগমনের অপেক্ষায় আমরা।
পাতু দেবী পাপেভ্যহনো শতানিভ্য অসুরা সগ্রণা পঙ্কজ চমৎকৃতে পর উজ্জ্বল শুভায় খড়গেব ভবতু।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেবীর গজে আগমন। সকলে সপরিবারে পুজো খুব ভালো কাটাবেন, আনন্দে কাটাবেন। নমস্কার।